আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আমাদের বাড়ির পাশে এরকম আর কি আম গাছে, নিজের আম গাছে আর কি এরকম মৌমাছির চাক হয়েছে। তারপরে এই তো কি করার, এরকম পিওর মধু পেলে কে না খুশি হয়ে যায়। তারপরে তো একজন মানুষ এনে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করার পদ্ধতি চলতেছে। দেখেন কিভাবে মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে। আসলে অনেক কষ্ট, আসলে জীবনে কষ্ট না করলে কোনো কিছু হয় না। দেখেন উনি অনেক কষ্ট করে এই মৌমাছির চাক থেকে মধুগুলো সংগ্রহ করছিল। আর সবাই মিলে আসলে কোনো কিছু নিলে অনেক ভালো লাগে। আমাদের বাড়ির সবাইকে এই মৌমাছির মধু থেকে সবাইকে একটু একটু করে মধু দিয়েছিল, মানে দিয়েছিল আমার মা। এই তো দেখেন কি সুন্দর মধু, ওই দেখছেন না মৌমাছিও আছে কিন্তু ওইখানে। এই তো তারপরে ডিমের অংশ, বাসার অংশটুকু ফেলে দিব। ফেলে দেওয়ার পর তারপরে যেখানে মধু আছে ওই অংশটুকু থেকে ভালো করে মধু চিপে নিবে। আসলে এখন তো আর বাজারে পিওর মধু পাওয়া যায় না, দেখবেন বাজারে বেশি নকলই পাওয়া যায়। মধুর সাথে অনেক ধরনের মেডিসিন ইউজ করে, ওইগুলো আসলে আমাদের স্বাস্থ্যকর না। এরকম গাছ থেকে পিওর মধু পেলে খেলে আসলে শরীরের জন্য অনেক ভালো। মধু আমাদের অসুখের জন্য আসলে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে এই মধুতে আছে। ছোটো বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি হলে তুলসী পাতার সাথে 1 চামচ মধু দিয়ে মিশিয়ে খাওয়ালে আসলে অনেক উপকার। সকল প্রকার ওষুধের মহা ওষুধ আমি মনে করি মধু। প্রতিদিন সকালে মধু খালি পেটে খেলেও অনেক ভালো শরীরের জন্য মনে হয়। এই তো দেখেন কিভাবে মধু আসলে আপনাদের দেখাতেছি প্রাকৃতিকভাবে মধু আসলে কিভাবে সংরক্ষণ করা যায় ওই পদ্ধতিটা। তারপরে এই তো উনি এই তো মৌমাছিগুলো ফেলিয়ে দিব। ফেলিয়ে দেওয়ার পরে এই তো ভালো করে চিপে নিবে মধুগুলো। আসলে মধু জিনিস আল্লাহ তাআলার কত নিয়ামত, সেটা আমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করি না। এই তো দেখলাম কিভাবে অনেক কষ্ট করে মৌমাছির মধু থেকে মধু সংগ্রহ করলো। তারপরে এই তো এগুলো ভালো করে প্রসেসিং করে নিচ্ছে। দেখেন টসটসা মধু। কারই না এরকম দৃশ্য দেখলে ভালো লাগে বলেন তো? আপনাদের কাছে কেমন লাগে নিচে কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করবেন। দেখেন, দেখেন, আলহামদুলিল্লাহ ভালোই মধু পাইছে। বাড়ির সবাইকে একটু একটু করে দিছিলাম। সবাই মিলে আসলে কোনো কিছু নেওয়ার মজাটাই আলাদা। জানি না আমাদের বাসায় তো সবাই মিলেমিশে কাজ করে, মিলেমিশে সব কিছুই সবাইকে বেশি থেকে একটু একটু করে সবাইকে দেয়। আসলে একলা খাওয়ার চেয়েও সবাইকে নিয়ে খেলে সব কিছুই অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে তো সবাই মিলেমিশে থাকলে ভালো লাগে। এই তো তারপরে মধুগুলো ভালো করে চেখে নেওয়ার পর বোতলে সংরক্ষণ করে রাখবে আর কি। এই তো বোতলে নিল। এই বোতল থেকেও আবার ভাগাভাগি করে সবাইকে একটু একটু করে।